আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমার নানুমণি আমার রুতবা বোনকে নিয়ে অঙ্কিতা নানুমণিদের বাসায় আবারও চলে আসলাম দাওয়াতে। আজকে অঙ্কিতা নানুমণিদের বাসায় পিঠা উৎসবের দাওয়াত ছিল। তো আজকে আমার নানুমণিকে নিয়ে আমি একাই চলে আসছি। তো এই তো অঙ্কিতা নানুমণিদের বাসায় চলে আসছি। আমার নানুমণি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে আমার একটা অঙ্কিতা নানুমণি এবং ওয়াসিফ ভাইয়া আছে, ওরা আমার নানুমণিকে নিয়ে দুষ্টামি করতেছিল, মজা।
কি বলছিলে তুমি বলো?
আমি বলছিলাম লাইক বাবা বললো তো অঙ্কিতা কি খাইতেছো? তো বলছে, তারপর আমি বলছি ললিপপ খাইতেছি। তারপর কি কি বলছিল আর ফ্লেভার কি? Grape flavor.
হ্যাঁ, তোমার কাছে কোনটা বেশি ফানি লাগছে তোমার ওই ভিডিওতে?
I like bhat and vegetable.
এই তো অঙ্কিতা নানুমণি, আর অঙ্কিতা সব কিছু বাংলায় বলতে পারে। তো ছোটবেলায় বাংলাতে কি কথা বলতো, কিভাবে বলতো, তো ওগুলা নিয়ে হাসতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর এই তো ওয়াসিফ নানু ভাইয়া, তো দুই ভাই বোনই আমার নানুমণিকে, রুতবা নানুমণিকে খুবই আদর করে। ওরা কে কার আগে কোলে নেবে, কে আদর করবে, ওরা খুব অস্থির হয়ে যায়। আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো ওয়াসিফ ভাইয়া খুব দুষ্টামি করতেছে খেলনা নিয়ে। আজকে আমার রুতবা নানুমণি খুবই ভালো আছে মাশাআল্লাহ। আজকে এই প্রথম আমার রুতবা নানুমণিকে আমি একা বেড়াতে নিয়ে আসছি। আজকে আমার রুতবা নানুমণির আব্বু আম্মু আসে নাই, আমরাই আসছি। তো আর এই তো এখানে আমার অনেকগুলা নানুমণিরা আছে, তো সবাই একসাথে হয়েছি, সবাই আমরা বাংলাদেশি। আজকে অঙ্কিতা নানুমণিদের বাসায় পিঠা উৎসবের দাওয়াতে সবাই আসছে। এই যে আমার আরো ছোট্ট দুইটা নানুমণি, ওরা দুজনেই বোন বোন, তো ওরাও খেলা করতেছে। এখানে অনেক নানুমণিরা আছে, নানু ভাইয়ারা আছে বাংলাদেশি। ওরা বাংলাদেশের মতোই একসাথে সবাই হলে দুষ্টামি করে, খেলাধুলা করে। তো এই তো দুই বোন মাশাআল্লাহ। এই তো দুই বোনের চেহারা একই রকম এবং চুলের কাটিংও একই রকম, ড্রেসও একরকম পরছে। দেখলে মনে হবে যে যমজ, যদিও ওরা অনেক বড় ছোট। এই তো আমরা সবাই ডাইনিংয়ে চলে আসছি পিঠা উৎসবের পিঠা খাওয়ার জন্য। আজকে আমার অঙ্কিতা নানুমণির মাম্মা অনেক আইটেমের পিঠা তৈরি করছে বাসায়। আর যারা যারা এখানে মামুনিরা আসছে, সব মামুনিরাই এক একজনে এক এক আইটেমের পিঠা তৈরি করে নিয়ে আসছে। খুবই ভালো লাগে আমেরিকার মতো দেশে থেকে, বাংলাদেশ থেকে অনেক অনেক দূরে, দশ হাজার কিলোমিটার দূরে থেকেও এখানে সকল আইটেমের পিঠাই আজকে খাওয়া হইলো আলহামদুলিল্লাহ। তো আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমার ছোট ছোট নানুমণিরা এখানে খেলাধুলা করতেছে, টিভি দেখতেছে। আরও অনেকেই এখনো আসে নাই, যারা যারা দেরি করে আসতেছে তারা এখন আবারও খাবার খাচ্ছে, খাবার নিয়ে নিয়ে। তো সবাই তো চাইলেও একসাথে আসতে পারে না, কারো বাসা দূরে, কারো বাসা কাছে। তো অনেকের কাজ থাকে, কাজ সেরে আসছে। আর এই যে সবাই খেতেছে, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। আজকে পিঠা উৎসবে অনেক আইটেমের পিঠা ছিল, সবগুলো পিঠা খেতে অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে। পিঠা ছাড়া আরও অনেক কিছু ছিল আজকে রান্নায়। আজকে স্যুপ রান্না করা ছিল, জাল পিঠা ছিল, তারপরে রাতের ডিনারের জন্য অনেক আয়োজন ছিল, বিরিয়ানি রান্না করা ছিল। তো এত খাবার তো আর খাওয়া যায় না। তো পিঠা খেয়ে সবাই অনেক গল্প করতেছিল। তারপরে আবার রাতের ডিনার খেয়ে সবাই যার যার বাসায় চলে যাবে। এই তো পিঠা খাওয়া শেষ, তারপরে অনেক পিঠা রয়ে গেছে। আর অনেক ভালো লাগছে আজকের পিঠা উৎসবে এসে, খুবই মজা করলাম, আনন্দ করলাম। এই তো রাতের খাবারের জন্য চিকেন বিরিয়ানি রান্না হয়েছে। সবগুলো রান্নাই আজকে অনেক মজার হয়েছে আর বিরিয়ানিটাও অনেক মজা হয়েছে। অনেক অনেক ধন্যবাদ পরশ মামুনিকে এত এত মজা রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। আর এই তো আমার অঙ্কিতা নানুমণির ছবি। অঙ্কিতা নানুমণির আরেকটা নাম আছে ওয়াসফিয়া, খুবই সুন্দর নাম মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়ার পরে আবারও সব নানুমণিরা একসাথে গল্প করতেছি, মজা করতেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই যার যার মতো গল্প করতেছি। আর আমার ছোট্ট নানুমণি রুতবা নানুমণি ঘুমাচ্ছে মাশাআল্লাহ। আর এখানে মামুনিরা যারা যারা বিজনেস করে বিজনেসের আইটেম নিয়ে আসছে, সবাই একসঙ্গে বসে দেখতেছে এবং যার যেটা পছন্দ নিতেছে। বিজনেসের আইটেমগুলো ছিল শাড়ি, কসমেটিক্স, জুয়েলারি সেট। তো সব মামুনিরা দেখতেছিল, আমার কাছে খুবই ভালো লাগে। কোনো একটা প্রোগ্রামে সবাই একসাথে হয় আর সবাই দেখতেছে এবং যার যেটা ভালো লাগতেছে নিতেছে। খুব সুন্দর সুন্দর সেটগুলো ছিল, তো আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আমি অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তো সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।